ফুল বডি এসএস, মানে কোনো জং মরিচা কিছু পড়বে না।
এটা ফুল এসএস, কিচ্ছু হবে না। এক একটা বার্নারে আশি আশি একশো ষাট কেজি ওয়েট দিতে পারবে। তো একটু এই যে ধরেন, এখন এই জায়গায় যদি সিলিন্ডারের বোতলটাও দেন কোনো সমস্যা নেই।
এই যে আপনি এই পাশে দাঁড়াইছেন একটাতে, এই যে এই পাশে আরেকজন,
এই যে দেন, এই যে আমরা আমরা দুলতাছি ভাই,
কোনো সমস্যা নাই। দেখেন ক্যাবিনেট চুলা থাকবে একেবারে রিজনেবল প্রাইস, সবচেয়ে ভালো।
সবচেয়ে ভালো। এবং এই যে পেছনটা দেখেন না, এটা হলো হার্ড অ্যানোডাইজ বডি ম্যাটেরিয়াল।
আচ্ছা, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আবার আমন্ত্রণ জানাচ্ছি নতুন আর একটি ভিডিওতে। দর্শক, আজকে আমরা এসএস চুলার কালেকশন নিয়ে রয়েছি gazi ব্র্যান্ডের, এবং এইটা কিন্তু একেবারে রিজনেবল প্রাইসে আপনারা পাবেন। আর আমরা কিন্তু রয়েছি আজকে Dhaka enterprise, Dhaka New Market City Complex, Biswas Builders নিচতলায়, শপ নম্বর একশো চব্বিশ এবং শপ নম্বর হচ্ছে উনআশি। বিস্তারিত জানবো, আমার সাথে রয়েছে রানা ভাই, কেমন আছেন?
আসসালামু আলাইকুম ভাই, আলহামদুলিল্লাহ আল্লাহ খুব ভালো রাখছে। আমি ভালো আছি বিধায় আপনাদেরকে ডাকি, এটা তো সবসময় জানেনই।
আলহামদুলিল্লাহ।
একটা বিষয় হলো, ইতিমধ্যে অনেকেই চুলা কিনে অনেক বিরক্ত।
আচ্ছা
বিরক্ত বলতে কাচের চুলা কিনলে ফেটে যায়, সিরামিকের চুলা কিনলে ফেটে যায়, অনেকে মার্বেল গ্রানাইট মনে করে কিনেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
অ্যাকচুয়ালি কি আমি একটা কথা বলতে চাই, আসলে বারো চোদ্দ হাজার টাকা দিয়ে কোনো গ্রানাইটের চুলা হয় না।
আচ্ছা,
হ্যাঁ, একটা ভালো মানের চুলা কিনতে গেলে বিশ পঁচিশ হাজার টাকা লাগে।
পঁচিশ তিরিশ হাজার টাকা লাগে,
আসলে বিষয়টা হলো সবার কিন্তু বিশ পঁচিশ তিরিশ হাজার টাকা বাজেট থাকে না।
রাইট।
তা আমি ওনাদেরকে বলবো যদি একটু শখ মিটাইতে চান বা ভালো, হ্যাঁ ক্যাবিনেট চুলা যদি লাগাতে চান বা একটা ভালো মানের চুলা যদি নিতে চান, তাহলে আমি মনে করি আপনি গাজির এই চুলাটা নিতে পারেন এসএস এর।
ক্যাবিনেট চুলা যদি লাগাইতে চান এসএস এর। আচ্ছা, এটা ফুল বডি এসএস, মানে কোনো জং মরিচা কিছু পড়বে না।
যেমন এটা ফুল এসএস, কিচ্ছু হবে না। এটা তো আপনার দশ বছরের জংমরিচের জন্য গ্যারান্টি আছে।
আচ্ছা,
এক একটা বার্নারে আশি আশি একশো ষাট কেজি ওয়েট দিতে পারবেন।
একশো ষাট কেজি ওজন, কি কোন ভাই?
একটু দেখেন, আমি একটু দেখাই, এই যে আমি একটু একদম সর্বনিম্ন দেখাই।
আচ্ছা
ধরেন আমি সিক্সটি প্লাস আছি, হ্যাঁ এই ওঠো তো একটু, এই যে ধরেন এখন এই জায়গায় যদি সিলিন্ডারের বোতলটাও দেন কোনো সমস্যা নেই।
আচ্ছা, সিক্সটি প্লাস। এই যে আপনি এই পাশে দাঁড়াইছেন একটাতে, এই যে এই পাশে আরেকজন,
এই যে দেন, এই যে আমরা আমরা দুলতাছি ভাই, এই যে দেখেন, দেখছেন
কোনো সমস্যা নাই। দেখেন এই যে এসএস এর যেটা বলছিল একশো আশি কেজি ওয়েট দিতে পারবেন ওই চুলাতে। আচ্ছা,
এক একটা বার্নারে আশি কেজি একশো ষাট কেজি ওজন দিবেন।
একশো ষাট কেজি।
হ্যাঁ
আচ্ছা, এটা বার্নারটা একটু অন্যরকম লাগতেছে ভাই।
আচ্ছা, এটার বার্নারটা হলো কি ভাই, আমি আপনাকে বলি, এতদিন যে চুলাগুলোর আপনারা বার্নার দেখছেন ওটাগুলো ছিল অরিজিনাল ব্রাশের, ব্রাশ মানে পিতল, ওকে।
আচ্ছা, পিতল।
আর এটা হলো ব্রাশ এবং হার্ড অ্যানোডাইজ মিক্সড, যার ফলে কি হবে, এই বার্নারটা অরিজিনাল ব্রাশ হলে বার্নারটা কিছুদিন জ্বলার পরে বাঁকা হয়ে যায়, বাঁকা হয়ে যায়, সেক্ষেত্রে চুলার থেকে ফাটফাট আওয়াজ দেয়, চুলার সাউন্ড ভালো হয় না এবং কালি ওঠে চুলার থেকে।
আচ্ছা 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 আচ্ছা,
আর এটা যদি ব্রাশের সাথে মিক্স হয়, হার্ড অ্যানোডাইজটা মিক্স আছে, এর ফলে আপনার এই বার্নারটা কখনো আপনার কি মানে বাঁকাও হবে না, চুলার থেকে কালি উঠবে না, এবং একটা ধাপ ধাপ একটা শব্দ, মা বোন যারা ইউজ করেন তারা বলতে পারবেন।
রাইট।
কারণ আমরা আসলে চুলা বিক্রিও করি, বাট আমি চুলার মিস্ত্রিও, বুঝলেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তা এটার বিষয়ে আমরা অনেক কিছু পর্যবেক্ষণ করার পরে বুঝলাম যে পিতলটা বাঁকা হয়ে যায় অতিরিক্ত হিটে, আর যেটা হলো হার্ড অ্যানোডাইজ, এটা হলো কিচ্ছু হবে না ভাই, এটা টেম্পার করা।
আচ্ছা, এটা তো অতিরিক্ত হিট দিলেও কিছু হবে না। আচ্ছা, এইখান টেম্পার করা আছে।
হ্যাঁ
আবার এখানে কি অটো সেফটি ডিভাইসটা দেওয়া আছে নাকি?
এটা অটো সেফটি ডিভাইস না, এটা হলো আপনার অটো একটা সেন্সর আছে। যেমন আপনার এই সেন্সরটা যখন কাজ না করবে এটাতে দিয়ে এটাতে কাজ করবে, ডিভাইসটা এখানে সেট করা যাবে।
আচ্ছা, অটো সেন্সর। আচ্ছা আচ্ছা আচ্ছা, সেট করা যাবে।
হ্যাঁ, আচ্ছা আগুনটা হলো ভাই এই যে দেখেন, আপনাকে আমি একটা জিনিস আপনাকে বলি, অনেকেই বলতে পারেন যে ভাই প্রত্যেকটা ফায়ারে আগুন পাবেন, অনেকে বলতে পারেন যে ভাই চুলায় তো লাল আগুন জ্বলতেছে।
তো আগুনটা একটু জ্বালাই দেখাই। ওরে, প্রত্যেকটা ফায়ারে আগুন
আসলে আমি চুলাটা ইচ্ছাকৃতভাবে লাল আগুনে রাঁধছি, কারণ এটা হলো ভিডিও করলে অনেক সময় দেখা যায় না আগুনটা, আর দেখা না গেলে অনেক সময় ভিডিও হতে অনেকে বোঝে না।
কেন? আচ্ছা আচ্ছা আচ্ছা
আর বিষয়টা হলো লাল আগুন, এটা হলো ডিরেক্ট লাইনের চুলা, এটা যদি আপনি সিলিন্ডার ইউজ করেন কালি উঠবে।
আচ্ছা, মানে ডিরেক্ট গ্যাসের লাইনের চুলা।
হ্যাঁ, এটা ডিরেক্ট গ্যাসের লাইনের চুলা,
আচ্ছা, তার মানে এই চুলাগুলো ডিরেক্ট গ্যাসের লাইনও আছে, এনজি এলপিও আছে।
এলপিও আছে, এটা হলো বোতলেরও আছে আর আপনি ডাইরেক্ট লাইনের আছে।
আচ্ছা
এখন আমি আপনি ডিরেক্ট লাইনেরটা বোতলে দিছি দেখে আগুনের ফ্লোটা এত বেশি দেখা যাচ্ছে, ওকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
কিন্তু আপনারা যে যেটাতে ব্যবহার করবেন ওইভাবে আমাদেরকে বলবেন, আমরা আপনাদেরকে ওই চুলাটাই দিব।
আচ্ছা, বলে দিতে হবে। আচ্ছা আচ্ছা
যেমন আপনার আপনার যদি বোতলের লাগে বলবেন ভাই আমি এলপি তাহলে ইউজ করব, আমার যদি আপনার আপনার যদি ডিরেক্ট লাইনের লাগে আপনি ডিরেক্ট লাইনেরটা বলবেন, যেভাবে বলবেন ওইভাবেই দিব।
আচ্ছা, ওকে। ওয়ারেন্টি আছে কোনো ভাইয়া?
হ্যাঁ, এটা ওয়ারেন্টি আছে, এটা তিন বছর অটো রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে।
তিন বছর অটো রিপ্লেসমেন্ট।
যদি ঢাকার ভিতরে হয়, ঢাকার ভিতরে হলে আপনার বাসায় লোক যাবে কোম্পানির মিস্ত্রি, আর যদি ঢাকার বাইরে হয় চুলাটা খুলে নিয়ে আসতে হবে, যেদিন আনবেন ওদিনই আমরা সার্ভিস করে দেবো ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, তিন বছরের অটো রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে।
হ্যাঁ, এবং এখানে ভাই এটার এই যে ডিটেলস গুলো এখানে দেওয়া আছে দেখেন,
আচ্ছা, ডিটেলস দেওয়া আছে। সব ধরনের গ্যাসে কিন্তু আপনারা ইউজ করতে পারতেছেন এবং প্রেসার থাকবে আঠাইশশো পি এ, আঠাইশশো থেকে দুই হাজার পি এ এবং স্টিল এনজি এলপি দুইটাই ইউজ করতে পারবেন।
এই যে এই যে এলপিটা বললাম না ভাই, এলপিটা হলো বোতল গ্যাসের, আমি আনছি এনজিটা যেন, হ্যাঁ মার্ক করা আছে যেন এটা আপনার দেখতে যেন ভালো লাগে আগুনটা, ওকে।
আচ্ছা, এখানে মার্ক করা আছে কিন্তু। আচ্ছা আচ্ছা, ওকে।
এবং আপনারা যখন যেটা নিবেন আমাদেরকে বলবেন, আমরা ওই প্রোডাক্টটাই আপনাদেরকে সাপ্লাই দিব।
আচ্ছা, একটা গ্যাস সেফটি ডিভাইসও তো দরকার, সেটা কি আছে কিনা আপনার?
ভাই সেফটি ডিভাইস হলো আপনার এই যে দেখেন, এই যে এটা, এটা অরিজিনাল ডেনমার্কেরটা ভাই।
আপনার দেখছিলাম একটা। আচ্ছা, এটা কি অরিজিনালটা ডেনমার্কের?
হ্যাঁ, এটা হলো এই যে অফ করে দিই আমি, এই যে দেখেন এই যে কাঁটাটা লো হয়ে গেছে না, এই যে এটা আমি এখানে লাগাই দিলাম, এই যে দেখেন, এই যে
আচ্ছা, লো হয়ে গেছে। ওকে, আচ্ছা আচ্ছা, এখন কিন্তু এই যে হাইতে চলে গেছে।
এই যে হাইতে চলে গেছে দেখছেন।
মানে এইটার সুবিধা হচ্ছে আপনার কতটুকু গ্যাস আছে না আছে সেটা বোঝা যাচ্ছে।
সেটাও বুঝবেন, সেটাও বুঝবেন।
আচ্ছা
এবং আপনার যদি চুলার থেকে পাইপ থেকে যদি কোনো প্রকার লিকেজ হয় সেক্ষেত্রে আপনার গ্যাসটা বন্ধ হয়ে যাবে, অটোমেটিক বন্ধ হয়ে যাবে।
আচ্ছা, অটোমেটিক বন্ধ হয়ে যাবে। এইটাই কিন্তু সেফটি ডিভাইস এবং এটা কিন্তু ভাইরাল সেই জিনিসটা,
সেফটি ডিভাইস ভাইরাল, সে এটা তো ঢাকা এন্টারপ্রাইজের নামেই ভাইরাল আছে ভাই অনেক।
রাইট?
তো একটা বিষয় হলো আমি বলি, যদি কারো যদি চুলাটার পাশাপাশি একটা সেফটি ডিভাইসও লাগে সেক্ষেত্রে আপনি নিয়ে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
বাট আদার্স যদি কোনো চুলা আপনার দরকার হয় আমাদের ইমো হোয়াটসঅ্যাপে একটা পিক দিবেন, আমাদের কাছে সব ধরনের চুলা আছে।
সব ধরনের চুলা আছে,
আসলে কি একটা ভিডিওতে তো ভাইয়া সব ধরনের চুলা দেখানো যায় না, ওকে।
দেখানো যায় না। তবে আজকে কিন্তু সাধ্যের মধ্যে সবটুকু সুখ থাকবে, ক্যাবিনেট চুলা থাকবে একেবারে রিজনেবল প্রাইস, সবচেয়ে ভালো।
সবচেয়ে ভালো। এবং এই যে পেছনটা দেখেন না, এটা হলো hard anodise body material ভাই, আপনি যেমনি খুশি এমনি ইউজ করবেন।
আচ্ছা, hard anodise. আচ্ছা
আপনারা বলতে পারেন যে ওইটার মধ্যে উঠা দাঁড়াইলো রানা ভাই, এইটা দাঁড়াইলো না, এই যে দেখেন, এই যে দেখেন,
আচ্ছা, যেটা জ্বালাইলো এইটা দেখেন, এইটাও কিন্তু চাইলে আপনারা একশো আশি কেজি, নব্বই নব্বই একশো আশি।
হ্যাঁ ভাই, আপনি আশি আশি একশো ষাট কেজি আপনি বাসায় সর্বোচ্চ একটা পানির কলসি দিতে পারবেন।
আচ্ছা, আশি আশি একশো ষাট। আচ্ছা
সেটা কিরকম হবে সেটাও দেখাই দিই।
আচ্ছা আচ্ছা, সিলিন্ডারের ওয়েট কিন্তু অনেক দেখেন, এইটাও কিন্তু চাইলে আপনারা দিয়ে নিতে পারবেন।
সেটা হবে আমার এই সিলিন্ডার বোতলের মতো। এই যে ধরেন, এই যে ধরেন, এই যে দেখেন, এটা ভাই একদম সাধ্যের মধ্যে যে বললাম, আমার বলা তো আপনি বলে দিবেন, ঠিক আছে?
আচ্ছা ওকে, প্রাইস থাকবে কেমন তাহলে ভাই? আচ্ছা
আচ্ছা, আজকে যারা চুলাটা নেবেন আমি একটু বলি, এটা থাকবে ভিডিওটা চলাকালীন পনেরো দিনের অফার এবং একশো পিস প্রোডাক্ট আছে, এটার বাইরে আর দিতে পারবো না, নাই আর মাল নাই।
আচ্ছা, ওকে, পনেরো দিন। আচ্ছা আচ্ছা
আর এটা ভবিষ্যতে আর আসবে কিনা এটার কোনো নিশ্চয়তা নেই, কারণ জিনিস ভালো, দাম কম, কিন্তু আসলে আমাদের পরিস্থিতির কারণে এখন আর এটা আসবে না বাজারে।
আচ্ছা আচ্ছা, একশো পিসি আছে, দাম থাকবে কত তাহলে ভাই?
একশো পিছিয়ে আছে। আচ্ছা, এটার দাম থাকবে, এটা আমাদের রেগুলার প্রাইস হলো আপনার সাড়ে আট নয় হাজার টাকা, কিন্তু আমরা অফার প্রাইসে দিব হলো আপনার সাড়ে সাত হাজার টাকা, ডেলিভারি চার্জটাও ফ্রি থাকবে।
আচ্ছা, সাড়ে সাত হাজার টাকা ডেলিভারি চার্জটা।
হ্যাঁ, পনেরো দিনের জন্য ডেলিভারি চার্জটা ফ্রি এবং অফারটাও সাড়ে সাত হাজার টাকা।
আচ্ছা, আর সেফটি ডিভাইসটা ভাইয়া ডেনমার্কের?
সেফটি ডিভাইসটা যদি যারা নেবেন তেরোশো আশি টাকা। আর এই পাইপগুলো যারা নেবেন, যদি ভালো মানের পাইপ লাগে আলোচনা সাপেক্ষে দাম বলে দিব।
আচ্ছা, নর্মাল পাইপের চেয়ে কিন্তু এটা অনেক ভালো কোয়ালিটির পাইপ।
এটা safety সিলিকন পাইপ, থ্রি লেয়ারের।
আচ্ছা, এখন অর্ডার করবো কেমনে ভাই?
অর্ডারটা করতে হলে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিতে হবে। আর সর্বপ্রথম আপনি কোথায় যোগাযোগ করবেন, চাইলে সরাসরি আসতে পারবেন।
আচ্ছা আচ্ছা, দেখেন এই যে এইটা আপনার স্ক্রিনশট দিয়ে রাখেন, অথবা এখানে ইমো নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, চাইলে সরাসরি আসতে পারবেন। শপ নম্বর একশো বিয়াল্লিশ, আরেকটা শপ আছে উনআশি, Dhaka New Market City Complex, Biswas বিলাসের নিচতলায়।
জি
আর যারা আসতে পারবে না, কোনো অ্যাডভান্স কি লাগবে কিনা ভাই?
হ্যাঁ ভাই, পাঁচশো থেকে এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে, আর বাদ বাকি টাকাটা প্রোডাক্ট হাতে পাওয়ার পরে দিতে পারবেন। অনেক সময় আমাদের এই যে উনআশি নাম্বার দোকানটা, এটা কিন্তু বিশ্বাস বিল্ডার্স মার্কেটের ক্যাপসুল লিফট একটাই, ওটার সামনে আইসা, হ্যাঁ ক্যাপসুল লিফট, ওই লিফটের সামনে আইসা বাম দিকে তাকালেই Dhaka enterprise, এইরকম কালারই লিফলেটটা।
ওকে, তো দর্শক, আচ্ছা, মাঝখানে যে একটা ক্যাপসুল লিফট আছে, আচ্ছা, Dhaka enterprise পেয়ে যাবেন। আচ্ছা, এরকম কালারই আপনারা দেখতে পারবেন।
জি।
তো যাদের লাগবে আমি বলবো খুবই রিজনেবল প্রাইসে গাজি চুলা আপনারা নিতে পারবেন, সাথে সেফটি ডিভাইসও আছে। যার লাগবে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে আপনারা ডেলিভারি চার্জ ফ্রিতে নিতে পারবেন।